হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রতিনিয়ত মতো আমরা আবার একটি আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের যেটা আজকে অফিস, সেটা আমাদের নবদ্বীপে নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, তো সেখান থেকেই আমরা আজকে ভিডিওটা শ্যুট করছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। তো এখন বর্তমানে আমাদের এখানে যেসব কোর্সগুলো অ্যাডমিশন চলছে সেটা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এছাড়াও ডিস্টেন্সের মাধ্যমে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, এছাড়াও আমাদের অফিসের এখান থেকে কম্পিউটার ট্রেনিংও যে যত রকম কোর্স আছে এডিসিএ, ডিপ্লোমা বা আদার্স যেসব ফটোশপের কাজ বা ভিডিও এডিটিং বা আদার্স মানে কম্পিউটারের যত রকম কোর্স আছে সব সব কিছু আমাদের এখান থেকে করানো হচ্ছে। তো মাধ্যমিকের ক্ষেত্রে প্রথম থেকে বলে দিই, যেসব স্টুডেন্টরা আর্মিতে বা ডিফেন্সে যেতে চাও অথচ মার্কস অনেকটা কম আছে, হয়তো তেত্রিশ পার্সেন্টেজের থেকেও নাম্বার কম আছে, যার কারণে হয়তো তোমরা আর্মিতে যেতে পারছো না বা কোনো একটা গভর্নমেন্ট সার্ভিসের যেখানে পার্সেন্টেজের বিষয় চলে আসছে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারছো না। তো তাদের এখানে অবশ্যই আমি রিকোয়েস্ট করবো NIOS বোর্ড, যেটা National Institute of Open Schooling, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা মান্যতাপ্রাপ্ত বোর্ড, এছাড়াও আমাদের রাজ্য সরকারের যেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, এছাড়াও Sikkim Board of Open Schooling and Skill Education, এই তিনটে বোর্ডের মাধ্যমে আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এছাড়াও আইটিআই থেকে শুরু করে নানা রকম ভোকেশনাল কোর্স আমরা করিয়ে থাকি এখান থেকে খুবই কম খরচের মধ্যে, যার মধ্যে আমরা notes, suggestion, assignment, practical file সম্পূর্ণ আমরা এই কোর্সের মধ্যে সমস্ত স্টুডেন্টদের ফ্রিতে প্রোভাইড করব। এছাড়াও আমাদের কাছে অনলাইন এবং অফলাইন ক্লাস ফ্যাসিলিটি থাকবে। স্টুডেন্ট যদি আমাদের অফিসে এসে এখান থেকেও আমাদের ক্লাসরুম থেকে ক্লাস করতে পারবে, সেই সুবিধা থাকবে। এছাড়াও স্টুডেন্ট যদি দেখা গেল বাড়ির বাইরে হয়তো কোনো আদার স্টেট বা কোনো আদার কান্ট্রিতে কোনো একটা কাজের সূত্রতে হয়তো বাইরে আছে, সেখান থেকেও ক্লাস করতে পারবে, সেই সুবিধাও আমাদের কাছে আছে। এছাড়াও আমরা ইউনিভার্সিটির ক্ষেত্রে নানা রকম যেসব প্রাইভেট ইউনিভার্সিটি আছে বাইরের স্টেটের, হিমালয়ান গার্হওয়াল হতে পারে বা ওয়াইবিএন ইউনিভার্সিটি, এছাড়াও সিকিম অ্যালপাইন ইউনিভার্সিটি বা সিকিম স্কিল ইউনিভার্সিটি, এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা আছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, এছাড়াও আমাদের ন্যাশনাল যেটা আছে ইন্দিরা গান্ধী ওপেন ইউনিভার্সিটি। এখান থেকে আমরা নানা রকম যত রকম পিজি হোক বা ইউজি হোক, মানে পোস্ট গ্র্যাজুয়েট বা আন্ডার গ্র্যাজুয়েট বা নানা রকম প্রফেশনাল কোর্সগুলো আমরা এখান থেকে সম্পূর্ণ করিয়ে থাকি সম্পূর্ণ আমাদের ফুল গাইডের মাধ্যমে। তো ভর্তির জন্য আমাদের যে নিচে দিয়ে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আমাদের সরাসরি আমাদের টিমের সাথে কথা বলে সবাই খুব কম খরচে অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়াও যদি মনে করেন আমাদের অফিসে এসে ভিজিট করে অ্যাডমিশন নিতে পারবেন, তো আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের যে নবদ্বীপ, নবদ্বীপে এসে আমাদের এখান থেকে জাস্ট পাঁচ মিনিট দূরেই আমাদের অফিস। অফিসের নাম হচ্ছে Distance Eucation Point (ADEP). এছাড়াও আমাদের আরও ব্রাঞ্চ আছে, নদিয়া কৃষ্ণনগরে আছে, এছাড়াও কলকাতা বাগুইআটিতে আছে, সেখান থেকেও আপনারা গিয়ে অ্যাডমিশন নিতে পারবেন। তো তার জন্য অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের কল করতে হবে।
তো অবশ্যই রিকোয়েস্ট করব, যারা দেখা গেল অনেক বয়স হয়ে গেছে, হয়তো নিজের অসম্পূর্ণ কোনো একটা ডিগ্রি রয়ে গেছে, সেটা কমপ্লিট করতে পারোনি তোমরা, তো অবশ্যই ডিস্টেন্সের মাধ্যমে এখান থেকে কমপ্লিট করে যে কোনো সরকারি বিষয় হোক বা সরকারি কাজের জন্য অ্যাপ্লিকেবল থাকবে। এছাড়াও পরবর্তী যদি মনে করো হায়ার এডুকেশনও সেটা কাজে লাগাতে পারবে, ঠিক আছে? তো এরকমই আবার একটা আমরা নতুন ভিডিও নিয়ে আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, নমস্কার।